পয়সাওয়ালা বলে রাখছি না, হতে পারে লোকটা পাওয়ারফুল লোক বলে, কিন্তু তার রেগে না যাওয়াটা প্রমাণ করে লোকটা শক্তিশালী। তাহলে লোকটা শক্তিশালী যদি হয়, তাহলে তার মধ্যে কি থাকতে হবে? একটা পজিটিভ ভাইব থাকতে হবে। আমরা মুসলমানেরা পজিটিভ ভাবনা ভাবতে পারি না। আমি ইউথদেরকে, যুবকদেরকে বলবো, আপনারা আগামীকাল থেকে একটা প্র্যাকটিস শুরু করুন, Think positive yourself. আপনি নিজেকে নিজের মধ্যে থেকে পজিটিভ ভাবনা শুরু করুন। একটা বই আছে, ভালো বই, ইন্টারনেটে পেয়ে যাবেন। বইটার নাম হচ্ছে The Muslim Mindset. Muslim mindset আসলে ইসলামিক ভাবনাগুলোকে মডার্নাইজ করে প্রেজেন্ট করা হয়েছে। আল্লাহ পাক কোরআনে কি বলেছেন, আল্লাহ পাক কোরআনে কি বলেছেন ইসলাম পজিটিভিটির উপর আপনি ভালো করে দেখেন। আল্লাহর নবী, দয়ার নবী, নূর নবী মুসলমানকে, ইমানদারকে, মুমিনকে, মানবতাকে কখনো নিরাশ করেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা লোক 100টা মার্ডার করেছে, হত্যা করেছে, নবীজি বলছেন ওই লোকটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলবেন। একটা লোক কয়েকবার মদ খেয়েছে, সাহাবারা লোকটাকে, আমি শুধু হাদিসের বিষয়বস্তুটা বলছি, কয়েকবার মদ খেয়েছে, নবীজি কি করেছেন না, ওই যুবকটার ব্যাপারে পজিটিভ হয়ে দিয়েছেন, ওকে তোমরা খারাপ বলো না, ওই যুবকটাকে আল্লাহ ভালোবাসে। সুবহানাল্লাহ বলবেন। একটি বেশ্যামে যে শরীর বিক্রি করে, ওই বেশ্যামে কুকুরকে পানি খাইয়েছে, পানি খাওয়ানোর কারণে আল্লাহ পাক তাকে জান্নাতি বলে ঘোষণা করেছে। তাহলে আপনি সারাদিন এত পজিটিভ কথা শুনেছেন, এই কথাগুলো আপনারা সব জানেন না? এই কথাগুলো নতুন শুনছেন? সবাই আমরা শুনেছি, ওয়াজের মধ্যে সবাই শুনেছি। তো ইসলাম কতটা পজিটিভ ভাইব নিয়ে আমাদেরকে দেখে। আল্লাহর কোরআন বলছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর দয়া থেকে তোমরা নিরাশ হইও না। তাহলে একজন লোক দুনিয়ার জমিনে ফেল না, একজন লোক দুনিয়ার জমিনে ব্যর্থ না, একজন লোক দুনিয়ার জমিনে নিরাশ হতে পারে না। কেন না? ওই ব্যক্তিকে আল্লাহ বলেছেন তুমি নিরাশ হবে না। রাসূলুল্লাহ বলছেন তোমার গুনাহ যদি আসমানের কিনারায় ঠেকে যায়, হে আল্লাহর বান্দা, আল্লাহ পাক ঘোষণা দেন আমি আল্লাহ কারো পরোয়া করি না। লাউ বালাগাত যুনুবুকা আনানিস সামাই, তোমার গুনাহ যদি আসমানের কিনারায় ঠেকে যায়, হে বানি আদম, আমি কারো পরোয়া করি না, তুমি হতাশ হবে না। লা উবালি ইয়া আবনা আদামা, হে বানি আদম, আমি আল্লাহ কারো পরোয়া করি না, তোমার গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দেব। আল্লাহ নবী, দয়ার নবী বলেন, আল্লাহ জমিনে যদি বান্দা জমিন পরিমাণ গুনাহ নিয়ে যায়, জমিনে যত বেশি মাটি আছে, পৃথিবীর যত মাটি আছে, পৃথিবীর স্থলভাগ যত বেশি, ওই ব্যক্তি যদি ওই স্থলভাগ পরিমাণ গুনাহ করে, জমিন যতটা গুনাহ ততটা, মাটি যতটা গুনাহ ততটা। আল্লাহ পাকের দরবারে জমিন পরিমাণ গুনাহ নিয়ে বান্দা দাঁড়ায় আর আল্লাহকে ডাক দেয়। আল্লাহ পাক বলেন, বান্দা, তুমি জমিন পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে এসেছো, আমি আল্লাহ তোমাকে জমিন পরিমাণ মাগফিরাত নিয়ে ক্ষমা করে দেব। ও যুবকেরা, জওয়ানেরা, রাসূলুল্লাহর দ্বীনকে যদি জানতে হয়, ইসলামকে যদি জানতে হয়, দূরে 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 ইসলাম জানা যায় না। নবীর জীবনীকে তোমাদের পড়তে হবে। ইসলাম পজিটিভিটি, ইসলাম দয়ার উপরে দাঁড়িয়ে আছে। বান্দা পানি পরিমাণ, সমুদ্রের পানি পরিমাণ গুনাহ নিয়েছে। নবী বলেন, দরিয়ার পানি যত, বান্দার গুনাহ তত, সমুদ্রের পানি যত, বান্দার গুনাহ তত। আল্লাহ নবী বলেন, ওই গুনাহ বান্দা আল্লাহ।